Khorshed Honey-র পক্ষ থেকে আসলে আমরা দুইটা চাকাতে মধু সংগ্রহ করেছি, 3 নম্বর চাক। যেহেতু সকালবেলা এখন আমরা এই চাকটা ভাবে বোঝা যাচ্ছে, দেখি যে কি পরিমাণ মধু আছে আমরা দেখবো। আসলে বনের ভিতর দেখেন ওই যে কারো দাঁড়াচ্ছে আমাদের ওই পাশে, আমরা পাঁচজন আসলে টিম সহকার, আর একা একা তো আসলে রিস্ক ঘুরা, এরকম অনেক মানুষ নিয়ে একসাথে আর কি ঢুকতে হয়, ঢুকে বিভিন্ন জায়গাতে ঘুরিয়ে ঘুরিয়ে কষ্ট করে চাক খুঁজে বের করে তাই মধু সংগ্রহ করতে হয়। এই যে সুন্দরবনের ছোলটা এলে এই যে এটা মধু সংগ্রহ হয়, এ খুব ধার।
তুমি এই পাশে এসো। ভিডিও লোক এই পাশে এসো।
মৌমাছি ইসের আপনার যেহেতু বনের মৌমাছি, এটা হিংস্র প্রাণী আসলে, এটা গ্রামের মতো না।
আর দিতে হবে না।
থাক, ধোঁয়া দিয়ে না ভাই, চড়াই দাও, সমস্যা নেই। আর দেখি কি করে। বিসমিল্লাহ। আমরা শুধু মধুটুকু কেটে নেবো।
ছোট গাছে পা দেন, আমরা ডাইনি ছোট গাছে পা দেন।
আসলে Khorshed Honey-র পক্ষ থেকে ভাই ওটি ও ধোঁয়া সরাই দেন, সমস্যা নেই। তাই
ধোঁয়া সরিয়ে দিয়ে দেবেন।
ওই ছোট্ট
ছোট লাগবে না, দেবেন না কিছু?
না থাক।
লাগে না।
দেখেন আমরা মধুর অঞ্চলটুকু কেটে নেবো, ডিম বাচ্চা জায়গায় থাকবে, যেন আবার মধু হলে আমরা আবার মধু সংগ্রহ করতে পারি। বিসমিল্লাহ। ছোট চাকটা ছোট হলো মধু হয়েছে আলহামদুলিল্লাহ। মধুটুকু কেটে নিতে হবে।
আটুনে গুড়ি আছে।
পুরাক পুরাক দামে ফেলে দিলাম। বিসমিল্লাহ।
আমরা এই সাইড।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমরা এই সাইডে কিন্তু ঠিক আছে, এই সাইডে কিন্তু বলতে
আমরা শুধু মধুটুকু সংগ্রহ করে নিলাম। আসলে গ্রামের চাকের সিস্টেম আলাদা, আর বনের ভিতরে চাকে অনেক মৌমাছি হিংস্র প্রাণী তো, তারপর অনেক রিস্কের ব্যাপার। আলহামদুলিল্লাহ আমরা মধু আসলে আমাদের কষ্ট করে একটু একটু করে মধু মৌমাছির মধু জমাইতে হয়। যদি প্রাকৃতিক যে সুন্দরবনের মধু, এটা কিন্তু সার ওষুধ ছাড়া, সার ওষুধ ছাড়া এই মধুটা যেরকম গাছে কেউ সার দিচ্ছে না, গাছে কেউ সার দিচ্ছে না, এটা আল্লাহর তরফ থেকে প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক মানবদের জন্য ব্যাপক উপকারিতা। এই মধুটাই আমরা কালেক্ট করতেছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।